সকলকে নতুন বছরের দু হাজার ছাব্বিশের আগাম শুভেচ্ছা জানিয়ে Astro Education Pradyut এই চ্যানেলে ডিসেম্বর এবং জানুয়ারি এই দু মাস বারোটি রাশির রাশিফল কেমন হবে, কোন রাশির মানুষের আগামী দু মাস কেমন যাবে তারই আলোচনায় আমি প্রদ্যুৎ শাস্ত্রী। সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। আশা করি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। সকলের কাছে একটি অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। আগামী দু মাস মেষ রাশির মানুষের জন্য কেমন হতে চলেছে দেখুন। আমাদের রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ। আগামী দু মাস এই রাশির মানুষের স্বাস্থ্য নিয়ে খুব ধ্যান দিতে হবে, কেননা স্বাস্থ্য নিয়ে এদের দু মাস বেশ দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে এবং গুরুত্বপূর্ণ কাজ, আপনারা যে কাজগুলো আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ সেই কাজগুলি কিন্তু আপনাদের আটকে যেতে পারে। অনেক পরিশ্রম করেও আপনারা যতটা সফলতা কাজে পাওয়ার প্রয়োজন ততটা সফলতা কিন্তু এই দু মাস আপনারা পাচ্ছেন না। বিবাহিত জীবনে অহেতুক আপনাদের ঝামেলা, গণ্ডগোল, ঝগড়া, অশান্তি এইগুলো বৃদ্ধি পাবে এবং আপনার নক্ষত্র বলছে এই সময় আপনার রাগ বৃদ্ধি পাবে। ফলে সেই কারণে অকারণে ঝগড়া এবং অকারণে বিবাদ, এবং সেই বিবাদ যদি আপনি কন্ট্রোল করতে না পারেন মামলা পর্যন্ত কিন্তু গড়াতে পারে। সেজন্য খুব সংক্ষেপে বলবো যে এই রাশির মানুষেরা আগামী দিনে স্বাস্থ্য, সম্পদ, ঝগড়া এবং রাগ এইগুলো যদি কন্ট্রোল করে চলতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ডিসেম্বর এবং জানুয়ারি এই দু মাস চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। এবারে বলবো বৃষ রাশি। বৃষ রাশির মানুষের ক্ষেত্রে প্রথমেই বলবো যে আপনাদের যে টাকাগুলো যে টাকাগুলো আটকে গিয়েছিল সেই আটকে যাওয়ার টাকা কিন্তু আপনারা আগামী দু মাসের মধ্যে কিন্তু ফেরত পেতে পারেন এবং চেষ্টা করলে ক্যারিয়ারে নতুন কাজের সন্ধান করতে পারেন এবং নতুন কাজের সুযোগ বা চাকরি বদলের সুযোগ কিন্তু আপনাদের আগামী দু মাসে থাকছে। এবং কাজের যে বাধাগুলো এতদিন ছিল, যে বাধার কারণে আপনাদের কাজ আটকে ছিল, সেই সমস্ত বাধা কিন্তু আগামীতে মিটতে চলেছে এবং একটু চেষ্টা করলেই কাজের সমস্ত সফলতা আপনারা পাচ্ছেন এবং সেই সফলতার অনেকটা বড় সফলতাই বলা যায় আগামী দিনে আপনারা পেতে চলেছেন। ক্যারিয়ার আপনার পছন্দের মতো হবে এবং জীবনে অর্থ লাভ কিন্তু ঘটতে চলেছে। এবারে আলোচনা করব মিথুন রাশি।
মিথুন রাশির মানুষের আগামী দু মাস আপনারা খুব সতর্ক থাকুন। আপনাদের অর্থ নিয়ে অকারণে চিন্তা হবে। অর্থ আসলেও সেই অর্থ কিন্তু আপনারা মিস ইউজ করবেন এবং সেভিংস করতে কিন্তু আপনারা পারবেন না। স্বাস্থ্যের জন্য আপনাদের দুশ্চিন্তা হবে, তাই স্বাস্থ্যের ধ্যান দিন। শরীর খারাপ হলে আপনারা অকারণে অবহেলা করবেন না। অবহেলা করলে কিন্তু সেই শরীর খারাপটা কিন্তু আপনাদের ক্রনিক ডিজিজে পরিণত হবে এবং সেটা কিন্তু পরবর্তীকালে কখনোই সারতে চাইবে না। সেই জন্য আপনারা সতর্ক থাকুন এবং অবহেলার কারণে কিন্তু আপনার ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা তৈরি হবে। সেজন্য কর্মের জায়গায় আপনারা দায়িত্ব নিয়ে কাজ করুন, স্বচ্ছতার সঙ্গে কাজ করুন এবং জীবনে এই অসফলতার কারণেই কিন্তু আপনার দুশ্চিন্তাগুলো বৃদ্ধি পাবে। এছাড়াও যদি আপনি নিজেকে অবহেলা করেন, অযথা চোট আঘাত পাবেন, সেখান থেকেও আপনাকে নিজেকে বাঁচিয়ে চলতে। মিথুন রাশির মানুষেদের এই সময়ে যদি কোনো বড় সিদ্ধান্ত নেন সেটা ভুল হতে পারে। খুব প্রয়োজন যদি না থাকে তাহলে এই সময় আপনারা কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। এবারে বলবো কর্কট রাশি। কর্কট রাশির মানুষের আগামী দুটি মাস কেমন যাবে তারই আলোচনায় প্রথমেই বলবো যে আপনারা পারিবারিক সমস্যা হতে পারে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি আকারে হতে পারে, তাই বিবাহিত জীবন নিয়ে আপনারা অযথা অবহেলা করবেন না এবং অকারণে সেটাকে একটু কেয়ারফুল হবেন এই এই বিবাহিত লাইফ নিয়ে, না হলে কিন্তু পরিবার নিয়ে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। অবহেলার কারণে আপনার আঘাত লাগতে পারে এবং ক্যারিয়ারে অবহেলার কারণে কিন্তু ক্যারিয়ার নষ্ট হতে পারে, অর্থাৎ চাকরির জায়গায় কিন্তু দুশ্চিন্তা বা কর্মের জায়গায় দুশ্চিন্তা বা ব্যবসার জায়গায় দুশ্চিন্তা কিন্তু বাড়তে পারে। এবং খুব তাড়াতাড়ি কোনো চিন্তা ভাবনা না করে কোনো পয়সা কড়ি কাউকে দেবেন না, সে ধার দেন আর ধার নেন, কারোর সঙ্গে কিন্তু এই সময়ে খুব প্রয়োজন না থাকলে যেমন নেবেন না, খুব চিন্তা ভাবনা না করে কিন্তু কাউকে পয়সা দেবেনও না, নেবেনও না, কেননা এই সময় কিন্তু আপনারা এটা করলে কিন্তু সেই পয়সা আপনার আটকে যেতে পারে এবং আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। আর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক আপনাদের থাকতে হচ্ছে। এবারে বলবো সিংহ রাশি। সিংহ রাশির মানুষের কেমন যাবে? সিংহ রাশির মানুষের আগামী দু মাস আপনারা চোখ এবং হাড় এই দুটোর যত্ন নিন। এই দুটোতেই কিন্তু আপনাদের সমস্যা সব থেকে বেশি হবে শারীরিক সমস্যার মধ্যে, এবং বিনা কারণে বা অকারণে আপনাদের টাকা নষ্ট হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে। বিশেষ করে ভাই ভাই বা স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল কিন্তু হবার চান্স এই সময় অত্যধিক বেশি পরিমাণে থাকছে। যেখানে কোনো কিছু হবার নয়, সেখানেই কিন্তু বিনা কারণে আপনার ঝগড়া বিবাদ এইগুলো কিন্তু আসতে পারে। এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রেও আপনাদের দুশ্চিন্তা, সেজন্য টাকা এবং সম্পত্তি, পরিবার, ঝগড়া বিবাদ এইগুলো থেকে আগামী দু মাস আপনাদের সাবধানে থাকাই যুক্তিযুক্ত হবে। এবারে বলবো কন্যা রাশি। কন্যা রাশির আগামী দু মাস কেমন যাবে? কন্যা রাশির ক্ষেত্রে এই সময়টি কিন্তু খুব ভালো আসতে চলেছে এবং আপনাদের জীবনে ভালো সময় নিয়ে আসছে আগামী দু মাস। এই দু মাসে আপনাদের ক্যারিয়ারে যেমন সফলতা আসবে, সেরকম জীবনেও কিন্তু খুব আপনাদের একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে বলা যায়। এবং যত কাজ আপনাদের এতদিন পর্যন্ত আটকে ছিল সেই কাজগুলো এবার মিটতে চলেছে। এছাড়াও আপনাদের যদি কোনো সম্পত্তি কেনার কথা হয়ে থাকে, সেই সম্পত্তি কিন্তু এই দু মাসের মধ্যে আপনার নামে হতে চলেছে, অর্থাৎ সম্পত্তি কেনার যোগ থাকছে। শুধু সাবধান হতে বলবো, ওভার কনফিডেন্সের কারণে আপনাদের কোনো ঝামেলা হতে পারে বা আপনার ক্যারিয়ার নষ্ট হতে পারে, সেজন্য ওভার কনফিডেন্স আপনারা হবেন না। বুদ্ধি এবং শান্তি, বুদ্ধি এবং শান্তিতে আপনারা কাজ করুন, দেখুন সমস্ত কাজে আপনাদের সফলতা অবভিয়াসলি আসবে। এবারে বলবো যে তুলা রাশি, এই রাশির আলোচনা।
বলো।
আপনাদের জীবনে একটা বড় বদল আসতে চলেছে। চেষ্টা করলে আপনারা এই দু মাসে জীবনকে লাভদায়ক করতে পারেন। বিশেষ করে আপনাদের ক্যারিয়ারে বড় বদল আসতে চলেছে এবং ক্যারিয়ারে চেঞ্জের সময় চলছে আপনাদের। তবে এই সময়, এই আগামী দু মাস কিন্তু এর প্রবণতা খুব বেশি ক্যারিয়ার চেঞ্জ করার। এবং সেই সাথে থাকছে চেঞ্জ অফ প্লেস, অর্থাৎ আপনার বাসস্থানের পরিবর্তন হওয়ার কিন্তু খুব সুন্দর সুযোগ থাকছে এবং বাইরে ঘুরতে যাওয়ারও কিন্তু খুব সুন্দর সুযোগ থাকছে। সেই সঙ্গে আপনাদের স্বাস্থ্য নিয়ে যতটা চিন্তা ছিল ততটা চিন্তা কিন্তু এই সময়ে পাওয়া যাচ্ছে না, বা আপনার নক্ষত্র বলছে যে এই সময় আপনার আটকে থাকা টাকা কিন্তু আপনি পেতে চলেছেন, অর্থাৎ আপনার জীবনে আকস্মিক ধন লাভ কিন্তু হতে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আগামী দু মাস ক্যারিয়ার নিয়ে চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। রিস্ক নিয়ে যে কাজগুলো করতে হয় ক্যারিয়ারে, সেই কাজগুলো থেকে আপনারা একদম বিরত থাকুন বা অবহেলা করে কর্মক্ষেত্রে কর্ম করবেন না, তাহলে কিন্তু আপনার পুরনো চাকরি চলে যেতে পারে, পুরনো ব্যবসা নষ্ট হতে পারে। আগামী দু মাস আপনারা এই জিনিস থেকে সতর্ক থাকুন। পরিবারের মুশকিল বাড়বে, অর্থাৎ পারিবারিক সমস্যা যেগুলো আমরা বলি সেইগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, তার মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে। বিশেষ করে বড়দের সঙ্গে এবং লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু মতের অমিল হবে এবং এর ফলে ঝগড়া, অশান্তি এইগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনারাও গাড়ি খুব সাবধানে চালান, গাড়ি ঘোড়া থেকে আপনাদের আঘাত পাওয়ার যোগ থাকছে এই সময়, সেই জন্য গাড়ি ঘোড়া খুব সাবধানে চালান। প্রয়োজন না হলে আপনারা যানবাহন চড়বেনও না বা চালাতে যাবেনও না অকারণে, এটাই বুদ্ধিমানের কাজ হবে। এবারে বলবো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আগামী দু মাস আপনাদের স্বাস্থ্য খারাপের দিকে যেতে চলেছে এবং স্বাস্থ্য খারাপ বলতে নিজের যে লাইফ পার্টনার থাকবে সেই লাইফ পার্টনারের স্বাস্থ্যকে নিয়ে কিন্তু আপনাদের বিরাট দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন। আর নিজের ক্ষেত্রে বলবো, নিজের স্বাস্থ্যের থেকেও নিজেকে চোট আঘাত থেকে বাঁচান আগামী দু মাস। চোট আঘাত, ছোটোখাটো অপারেশন, ছোটোখাটো সার্জারি, এইগুলো থেকে আপনারা নিজেকে বাঁচিয়ে চলুন এবং অফিসে গিয়ে শান্তিতে কাজ করুন, নিষ্ঠার সঙ্গে কাজ করুন, দায়িত্ব নিয়ে কাজ করুন। না হলে কিন্তু আপনার বসের সঙ্গে বা আপনার উচ্চ পদস্থ যারা কর্মচারী আছে তাদের সঙ্গে কিন্তু আপনার অহেতুক বিবাদ হবে এবং সেখান থেকে কিন্তু আপনার কর্মের হানি হবে, দুশ্চিন্তা বাড়বে এবং বসের সঙ্গে কিন্তু ভালো যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক নষ্ট হতে পারে। সেই জন্য আগামী দু মাস আপনারা এখান থেকে নিজেকে বিরত রাখুন, সামলে চলুন, সাবধান থাকুন। এবারে বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে আপনারা সতর্ক থাকুন, বিশেষ করে চোট আঘাত আপনাদের যখন তখন লাগতে পারে এবং ক্যারিয়ারে আপনারা যে কাজ করছেন সেই একই রকম কাজ করতে থাকুন। অযথা লোভের কারণে ক্যারিয়ার বড় করতে যাওয়া, ক্যারিয়ার চেঞ্জ করতে যাওয়া, ব্যবসা বাড়ানো, ব্যবসায় টাকা লাগানো অহেতুক, এইগুলো আপনারা এই সময় করবেন না। তাহলে কিন্তু সেই টাকা আপনার ডুবতে যাবে, ডুবে যাবে, অর্থাৎ সেই টাকা আপনি আর বাঁচাতে পারবেন না, সেই টাকা ফিরে আসবেন না। এবং আপনাদের পরিবারে যদি কোনো মামলা থাকে, সেই মামলা যদি জমি নিয়ে হয়, সেখান থেকেও নিজেকে শান্ত রাখুন। এই সময়ে কিন্তু সেটা আপনার পক্ষে দেখাচ্ছে না। সেখানে যদি আপনি বেশি পরিমাণে উত্তেজিত হন, সেটা আপনার দুশ্চিন্তার যেমন কারণ হবে, সেটা মামলা মকদ্দমা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে। বিবাহিত জীবন নিয়ে আপনি সততার সঙ্গে সমস্ত সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করুন। অহেতুক অন্য কোনো লোকের সঙ্গে বা অন্য কোনো মানুষের সঙ্গে আপনি কথা বলতে বা মেলামেশা করতে যাবেন না, তাহলে কিন্তু বিনা কারণে এই সময়ে আপনার দুর্নাম হয়ে যাবে এবং সেটা কিন্তু আপনার ক্যারিয়ারকে যেমন নষ্ট করবে, সেরকম আপনার সম্মানে কিন্তু হানি হবে। এই সময়ে যদি কারোর বিবাহ ঠিক না হয়ে থাকে, সে বিবাহ কিন্তু ঠিক হতে পারে এবং বিবাহিত জীবনে কিন্তু ঝগড়া এই সময় কিছুটা ঝামেলা কিন্তু আপনাদের ভোগ করতে হবে।
কুম্ভ রাশি আগামী দু মাস কেমন যাবে? ডিসেম্বর এবং জানুয়ারি কেমন যাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিন্তু এবার মিটতে চলেছে এবং আপনাদের যে দুশ্চিন্তাগুলো ছিল সেই দুশ্চিন্তাও অনেকাংশে আগামী দু মাসে কিন্তু কম হতে চলেছে। স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু ভালোর দিকে এবং সেখান থেকে যে দুশ্চিন্তা সেগুলো কিন্তু আপনাদের দূর হচ্ছে। আপনার যে কাজগুলো এতদিন পর আটকে ছিল সেই কাজগুলো এবার পুরো হতে চলেছে, অর্থাৎ সেই আটকে থাকা কাজগুলো থেকে আপনি সফলতা পাচ্ছেন। কোনো কাজ আপনার আর আটকে থাকবে না। একটু চেষ্টা করলে আপনি বড় কাজে হাত দিতে পারেন বা বড় যে কাজগুলো আপনার আটকে ছিল সেই কাজগুলো এবার হতে চলেছে। ক্যারিয়ারে আপনার সফলতা আসবে। আপনার শত্রু আপনার কাছে আগামী দু মাস মাথা তুলতে পারবে না, শত্রু আপনার থেকে ভ্যানিশ হয়ে যাবে, শত্রু আপনার কাছে পরাজিত হবে। আগামী দু মাস আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ, এটা কিন্তু বলাই যায়।
কারণ কুম্ভ কুম্ভকর্ণ হয়ে যায়।
এবারে বলবো মীন রাশি। মীন রাশির আগামী দু মাস কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে মানসিক চিন্তা কিন্তু আগামী দু মাসে বৃদ্ধি পাচ্ছে এবং সেই মানসিক চিন্তা নিজের নিয়ে নয়, অপরকে নিয়ে এই মানসিক চিন্তা অন্যের জন্য কিন্তু আপনার বৃদ্ধি পেতে চলেছে। এছাড়া দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, গাড়ি ঘোড়া সাবধানে চড়বেন, সাবধানে চালাবেন, না হলে কিন্তু অকারণে আপনার আঘাত, অকারণে কিন্তু আপনার চোট পেয়ে যাবেন। এবং ক্যারিয়ারে কোনো রিস্ক ওঠাবেন না, যে কাজগুলো করছেন সেইগুলোই আপনারা করতে থাকবেন, না হলে কিন্তু আপনার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। এবং কোনো কাজে অহেতুক অযথা এফর্ট বা বেশি পরিশ্রম এগুলো কিন্তু আপনারা করতে যাবেন না। যেরকম যারা ব্যায়াম করেন, কঠিন ব্যায়ামগুলো এই সময় করবেন না। যারা পরিশ্রমের কাজ করেন তারা যতটা পারেন কম পরিশ্রমের কাজগুলো এক সময় করবেন। বেশি পরিশ্রমের কাজ কাজ করতে গেলে কিন্তু আপনাদের যে মাসেল রয়েছে, শিরা রয়েছে, পেশি রয়েছে, সেইগুলোতে কিন্তু চোট লাগা, মোচকা লাগা এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের আগামী দু মাস কিন্তু দেখাচ্ছে। সেই জন্য এইগুলো থেকে আপনারা নিজেকে বাঁচিয়ে রাখুন। দেখবেন আপনাদের আগামী দু মাস যদি এগুলো থেকে সতর্ক থাকতে পারেন তাহলে ভালো কাটবে। আর যে সমস্যাগুলো বললাম এই সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করুন। আর সমস্ত রাশির ক্ষেত্রে বলবো, বারোটি রাশির ক্ষেত্রেই আপনারা প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে জলদান করুন। আপনাদের জীবনের যাবতীয় যে সমস্যা আছে অনেকাংশে সেই সমস্যা কিন্তু দূর হতে চলে যাবে, দূর হয়ে যাবে। সকলকে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। সাথে থাকুন, ভালো থাকুন। নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন।
মিথ্যা মামলা, মোকদ্দমা, জ্ঞাতিহিংসা, সন্তান বিপথে যাওয়া, সন্তানের লেখাপড়া, আপনার পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি সহ জীবনের যাবতীয় সমস্যার সমাধানের জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে।